সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমরা আজকে বর্তমান উপস্থিত হয়েছি বিক্রমপুরে এক পল্লী গ্রামে। এখানে সুন্দর একটা আপুর সাক্ষাৎকার নেব, তার জীবনের গল্প শুনবো এবং আপনাদেরকে আমি শোনাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
আল্লাহ রাখছে কোন রকম।
আল্লাহ রাখছে কোন রকম।
হুম।
আচ্ছা, আপুর নামটা কি আপনার?
নদী।
নদী আপু। আপু কি বিবাহিত না অবিবাহিত?
না, অবিবাহিত।
হ্যাঁ, অবিবাহিত।
অবিবাহিত।
তা আপনার তো এখন ম্যাচুর একটা মেয়ে, বয়স হয়েছে বিয়ের জন্য। তা মূলত আজকে আপনি ইউটিউবের সামনে মূলত কি কারণে আসছেন?
আমি অনেক কষ্ট করে আইছি প্রতিবেদনে, অনেক কষ্ট করে এসেছি।
জি হ্যাঁ, কি কষ্ট, সেগুলো কষ্টগুলো আমাদের দর্শকদেরকে বলেন।
এই যে কাজ কাম করি নিজে মানুষের বাড়ি, সে কাজ কামে সংসার চলে না।
হুম,
বাড়িতে মা আছে, ছোট একটা বোন আছে, তাদেরও খাওয়ান পড়ার লাগে।
জি
ছোট একটা বোন আছে, তাদের পড়ালেখা করার আশা আছে, চলে না, সংসার চলে না। ভালো একটা মনের মানুষ পেলে বিয়া শাদী করব, এমন একটা মনের মানুষের জন্য প্রতিবেদন করছি।
আচ্ছা, বাবা তো নেই না?
না গেলে বাবা আরেকটা বিয়া করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা
মানুষের বাড়ি কাজ করি, মানুষে বোঝে না, আজে বাজে কথা বলে, এর জন্য অনেক কষ্টে আছি। একটা ভালো মনের মানুষ পেলে যে পাশে এসে দাঁড়াবে, এমন একটা মনের মানুষের জন্য প্রতিবেদন করছি।
আচ্ছা, যে পাশে এসে দাঁড়াবে এরকম একটা মানুষ আপনি চাচ্ছেন বিয়ের জন্য, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, সে মানুষটা যদি অনেক প্রবাসী হয়, কোনো প্রবাসী ছেলে হয়, তার যদি বউ বাচ্চা সন্তান থাকে, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে কিনা?
সে যেমনই হোক, সে তার থাকুক, সে যদি ভালোবেসে আমার পাশে এসে দাঁড়ায়, সে আমার দায়িত্ব নিতে পারে, তাহলে রাজি, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, ধরেন কোনো প্রবাসী ভাই আপনাকে ভালোবাসলো, আপনার সবকিছু, আপনার চেহারা দেখে, আপনার রূপ দেখে, আপনিও তাকে ভালোবাসেন মন থেকে। ধরেন আপনার ফ্যামিলির সবাই রাজি আছে, ওই ছেলের ফ্যামিলি কেউ রাজি না, সেক্ষেত্রে আপনি তখন কি করবেন?
সে যদি বিয়া শাদী করে আমার অন্যখানে রাখতে চায়, তা আমি অন্যখানেই থাকবো।
অন্যখানে থাকবেন আপনি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না, সে আমার খাওয়ান পরান দিলে, আমার আম্মারে নিয়ে, আমার বোনের নিয়ে আমি এখানেই রইলাম, সে আমার দায়িত্ব নিলে।
আচ্ছা, বয়সটা, তার বয়সটা যদি বেশি হয় সেক্ষেত্রে কোনো কোনো বাধা হবে কিনা?
না না, তার বয়স যেমনই হোক, সে যদি ভালো মনে মানুষই আমার পাশে এসে দাঁড়ায়, আমার দায়িত্ব নিতে পারে, তার মনটা ভালো রেখে তার বয়স যেমনই হোক, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই আপু। আচ্ছা বন্যা আপু, এখন আপনি মূলত দর্শকদের কাছে কি কি চাচ্ছেন আপনি?
আপনি বন্যা কয়ে দিলেন কেন নদী?
হ্যাঁ, আহ নদী আপু, এখন আপনার দর্শকদের কাছে কি কি চাচ্ছেন, চাওয়া পাওয়াটা কি?
এখন দর্শকের কাছে চা পাওয়া একটাই, ভালো একটা মনের মানুষ আসলে আমার পাশে এসে দাঁড়াবে, আমি এমন একটা মানুষই চাই, সুন্দর মন নিয়ে।
এমন একটা মানুষ হিসেবে।
হ্যাঁ,
এমনি তো আপনার বাসায় কোনো কাজকর্ম করতে পারেন না, যেমন সেলাই মেশিন কাজ।
সেলাই মেশিন এর কাজও জানি, কিন্তু মেশিন এর জন্য তো টাকা পয়সা লাগে, তো সংসার চালাই মানুষের বাড়ি কাজ কইরা, তা সেই টাকা তো চলে না, ঘর ভাড়া দেওয়া লাগে, সংসার চালানো লাগে, তার জন্য মেশিন কিনতে পারি না।
হুম হুম এই জন্য মেশিন কিনতে পারেন না। তো আপনি দর্শকদের কাছে চান একটা মেশিন সম্পর্কে,
হ্যাঁ, না আমি দর্শকের কাছে এটাই চাই, সে যদি ভালো একটা মনের মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, সে যদি আমার মেশিন কিনে দিয়ে আমার বিয়া শাদী করে, তা আমি মেশিন এর কাজ বাজ করবো। আমি তো বলি না আমার একেবারে বসে খাবে, আমি মেশিন এর কাজ করে খাবো।
মেশিনে কাজ করবেন।
হ্যাঁ, দর্শকের কাছে একটা কিছু বলার আছে, খারাপ মন নিয়ে কেউ ফোন দিবেন না, ভালো মনের মন নিয়ে একটু ফোন দিবেন, খারাপ নজরে কেউ ফোন দিবেন না।
আর কোনো কিছু বলা আছে আপনার?
হ্যাঁ, দর্শকের কাছে এটাই চাই, মনের মতন একটা ছেলে, যে তার টাকা পয়সা লাগবে না, সে শুধু একটা মনের মতন ছেলে হলেই হবে, টাকা পয়সা চাই না।
টাকা পয়সা চান না।
না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি নদী আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এই আপুটার সাক্ষাৎকার আপনারা শুনতে পারলেন। এনার নাম্বার স্ক্রিনের কন্ট্যাক্ট মেইন স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের যে ভিডিওর স্ক্রিনটা থাকবে সেখানে নাম্বারটা দেওয়া থাকবে। এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দুই জায়গায় চলে যাবে, আপনারা যে কোনো জায়গা থেকে দেখে তাদেরকে ফোন দিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।
নদী আপুর নাম্বার রিয়া আপু আমার এই মুহূর্তে পাঠায় দিবে। Thank you.